এখন একটা টপিক আমি শেয়ার করি যেখান থেকে আপনি পাঁচ থেকে ছয়টি অথবা সাতটি question পাবেন। যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ধ্বংস না হয়, যদি পরীক্ষা হয়, তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট question করতে হবেই। এখান থেকে question না করে কোনো দিন, কোনো কালে, কোনো আমলে বিশ্ববিদ্যালয়ে question করা সম্ভব না। এই টপিক আলাইকুম। যারা রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে, আমি দশটি টপিক আপনাদের সামনে শেয়ার করব। এই দশটি টপিক যদি আপনি ভালোভাবে পড়েন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ইউনিটেই আপনি পরীক্ষা দিবেন না কেন, সেই ইউনিটেই ইংরেজিতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। দশটা টপিক থেকে আপনি বিশ প্লাস question কমন পাবেন, গ্যারান্টি। আমরা গ্রামাটিক্যাল পার্ট নিয়ে কথা বলি। অ্যাট ফার্স্ট আপনি পড়বেন parts of speech. Parts of speech যে আট প্রকার, এই আট প্রকার থেকে এক থেকে দুইটি question হয় B unit, A unit, D unit, E unit, যে ইউনিটে আপনি পরীক্ষা দিবেন। পরবর্তীতে আপনাকে বলবো নাম্বার এবং জেন্ডার, দুইটা পড়বেন। নাম্বার জেন্ডার থেকে কখনো question হয়, কখনো বা question হয় না, বাট ভার্ব থেকে question হবে। এখন ভার্ব থেকে, ভার্বের কোন ভার্ব থেকে question হবে এইটা নব্বই পার্সেন্ট স্টুডেন্ট জানে না। আজকে একটা গোপন কথা আমি শেয়ার করে দিই। আপনি ভার্বের ভিতরে শুধুমাত্র পজিটিভ ভার্ব পড়বেন, causative verb, make, let, get, help, subjunctive verb পড়বেন। এবং কিছু ভার্ব আছে জেরান, অর্থাৎ দুইটা ভার্ব পাশাপাশি থাকলে শেষের ভার্বের সাথে আইএনজি হয়, জেরান ফর্মের যে ভার্বগুলো আছে এটা পড়বেন, এবং ইনফিনিটিভ ফর্মের যে ভার্বগুলো আছে এটা পড়বেন। দুইটা ভার্ব পাশাপাশি বসলে কিছু ভার্ব আছে শেষের ভার্বের সাথে টু প্লাস ভি ওয়ান হয়। এই চারটা ফর্মেট যদি আপনি ভালোভাবে পড়েন, বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ইউনিটে পরীক্ষা দিবেন সেখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট question কমন পাবেন। পাশাপাশি চেঞ্জিং সেন্টেন্স পড়ছিলেন আপনারা ইন্টারমিডিয়েট, সেই চেঞ্জিং সেন্টেন্সের ভিতরে article, degree, voices, simple, complex, compound এগুলো পড়বেন। ডিগ্রি পড়বেন, ভয়েসেস পড়বেন, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড পড়বেন। এখান থেকে আপনি দুই থেকে তিনটা question পাবেন। এখন একটা টপিক আমি শেয়ার করি যেখান থেকে আপনি পাঁচ থেকে ছয়টি অথবা সাতটি question পাবেন। পাঁচ থেকে ছয়টি অথবা সাতটি question পাবেন। সেটা কি? সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব, যেটা আপনারা এসএসসি বা ইন্টারে পড়ছিলেন, রাইট ফর্ম অফ ভার্ব, পাশাপাশি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এই দুইটা টপিক এমনভাবে পড়বেন এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো এমনভাবে সলভ করবেন যেন যে কোনো ধরনের question হইলেই আপনি কুলু অনুযায়ী ধরতে পারেন যে কোন কুলুটা আছে, এটা অনুযায়ী কী উত্তর হবে। এবং এই দুইটা টপিকের কোশ্চেনগুলো প্রিভিয়াস question বেশি হয়। এবং আরেকটা টপিক বলি, same words in different parts of speech. এটা অনেকে suggestion এ থাকে না। Same words in different parts of speech. Same words বলতে কোনগুলো? একটা সেন্টেন্স আছে, সেন্টেন্সের ভিতর কোন শব্দটা নাউন হবে, কোন শব্দটা অ্যাডজেক্টিভ হবে, কোন শব্দটা ভার্ব হবে, এটা one kinds of parts of speech, but যে কোনো বইতে আপনারা পাবেন same words in different parts of speech. এখন ই কোলাজ এবং ফ্রেজ থেকে হান্ড্রেড পার্সেন্ট একটি question থাকবেই। কখনো আমি দেখছি দুইটা বা তিনটা কোশ্চেনও থাকে কোলাজ এবং ফ্রেজ। কোলাজ তিন প্রকার, ফ্রেজ আট প্রকার। এখন আমি লিখিত কয়েকটা নিয়ম বলি। যে টপিকগুলো এখন বলবো চার থেকে পাঁচটা, যদি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হয়, যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ধ্বংস না হয়, যদি পরীক্ষা হয়, তাহলে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট question করতে হবেই। এখান থেকে question না করে কোনো দিন, কোনো কালে, কোনো আমলে বিশ্ববিদ্যালয়ে question করা সম্ভব না। এই টপিকগুলো একটু বলি। এক নম্বর হচ্ছে ইডিয়ম এবং ফ্রেজ। ইডিয়ম এবং ফ্রেজ করতে হবে, যেমন এ ব্লু বার্ড মানে কি, এ হোয়াইট এলিফ্যান্ট মানে কি, a road of bases, a white lie মানে কি, রেনি ডে মানে কি, এই ধরনের যে ইডিয়ম এবং ফ্রেজগুলো আছে এগুলো পড়তে হবে। পাশাপাশি আছে প্রিপোজিশন। প্রিপোজিশন বেসিক যেটা আছে, বেসিক প্রিপোজিশন থেকেও question হয় খুবই কম, বাট অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে question টা বেশি হয়। আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে এবং পাশাপাশি বোর্ড question সলভ করতে হবে, প্রিভিয়াস question সলভ করতে হবে। যে কোনো প্রিভিয়াস question, সেটা বিসিএস question হতে পারে, প্রাইমারি question হতে পারে, আপনার অ্যাডমিশনের question হতে পারে, যে কোনো question. প্রিভিয়াস মিনস প্রিভিয়াস, কথা ইজ কথা। এরপরে আপনি পড়বেন স্পেলিং। স্পেলিং থেকে দেখেন বাংলাদেশের শুধুমাত্র রাজশাহী ইউনিভার্সিটি না, বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন স্পেলিং থেকে এক থেকে দুই মার্ক থাকে, এটা আপনি অস্বীকার করতে পারবেন না। তবে এক্ষেত্রে প্রিভিয়াস question কে বেশি গুরুত্ব দিবেন। সিনোনিম অ্যান্টোনিম থেকে question থাকবে। এখন আপনি বলতে পারেন ভাইয়া সিনোনিম অ্যান্টোনিম তো এত বড় বই কিভাবে পড়বো? এত বড় বই পড়তে কে বলছে আপনার? এত বড় বই পড়া লাগবে না, আপনি শুধু প্রিভিয়াস question পড়বেন। বিসিএস, ব্যাংক, প্রাইমারি শিক্ষক নিবন্ধনের যে question গুলো আছে এগুলো পড়বেন, আপনার সিনোনিম অ্যান্টোনিম কমপ্লিট। তারপরে পড়বেন গ্রুপ ভার্ব। গ্রুপ ভার্বটা পড়বেন পিসি দাসের বই থেকে। পিসি দাসের বই থেকে পড়বেন গ্রুপ ভার্ব। পিসি দাসের যে লম্বা একটা বই আছে লাল, ওই লাল ঘোড়া বই থেকে পড়বেন, ওইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। লাস্ট টপিক সেটা হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এক কথায় প্রকাশ। ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে question পাবেন এবং অনুবাদ থেকে question হয়। কোথাও দেখি অনুবাদ থেকে question হয়। অনুবাদ যেমন ধরেন, মেয়েটি নাচতে নাচতে আমার কাছে এলো, ছেলেটি দেখতে তার বাবার মতো, সূর্য পূর্ব দিকে ওঠে, এই ধরনের অনুবাদ যেগুলো আছে, যেমন black will take no other hue, কয়লা ধুলে ময়লা যায় না, এই ধরনের অনুবাদগুলো আপনাকে অবশ্যই করতে হবে। আমি যে টপিকগুলো বললাম, যে suggestion টা দিলাম, এগুলো যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে বাংলাদেশের শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় না, যে বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।